এই গত কয়েক মাস ধরে সেখানে আগে যারা ছিলেন ওরা নানান কারণে রিজাইন করেছেন, তারপরে এমন একটা নিস্তব অবস্থা যে আমাদের বারবার এটা নিয়ে এই কথা বলা বিভিন্ন ফোরামে বলার সত্ত্বেও আমরা একটা স্টেটমেন্টও দিয়েছি, তারপরেও মনে হয় যে এই সরকারের এটা প্রতি কোনো উৎসাহ নাই। সেটা আমাদেরকে একটু অবাকও করছে এবং আমি মনে করি এটা একটা উদ্বেগের কারণ।
একটি জিনিস নিশ্চিত করতে হবে যাতে আগের যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল, একটা পর্যায়ে এসে তথ্য কমিশন দলীয় ক্যাডার দ্বারা ক্যাডার দ্বারা পরিচালিত হয়েছে, একেবারে নেতৃত্ব পর্যায়ে ছিলেন দলীয় ক্যাডার, এমন একটা পর্যায়ে ছিল। এই অবস্থা হবে না অন্তর্বর্তীকালীন সরকারের হাতে, সেটা আমরা আশা করতেই পারি। কিন্তু শুধু তাই না, এর পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে, এমন ব্যক্তিবর্গকে কমিশনে নিয়োগ দিতে হবে যাদের পেশাগত জীবনে আর যাই হোক তথ্য প্রকাশের পরিপন্থী অবস্থান যারা সারা জীবন পেশাগত অবস্থান থেকে করেছেন, প্রতিপালন করেছেন, এই ধরনের ব্যক্তিবর্গকে যেন তথ্য কমিশনে নিয়োগ দেওয়া না হয় কমিশনার হিসাবে। যে এবং সেটা যদি করা হয় তাহলে তথ্য কমিশনের যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু লঙ্ঘিত হবে।
স্বচ্ছতা, জবাবদিহিতা, দুর্নীতি হ্রাস করা, সেইখানে যখন আইন দ্বারা সৃষ্ট প্রতিষ্ঠান এবং যখন তাদের পদমর্যাদা সচিব পদমর্যাদায় বা ক্যাবিনেট সেক্রেটারি পদমর্যাদায় হয় বা বিভিন্ন ধরনের উপমন্ত্রীর পদমর্যাদায় হয়, তখন এবং যাদের বিচারিক কার্যক্রম করার ক্ষমতা দেওয়া হয়েছে, সেইটাতে কোথাও কোথাও আমরা দেখি যে চ্যালেঞ্জ তৈরি হয়, কোথাও কোথাও চ্যালেঞ্জ হয় এবং এই চ্যালেঞ্জের পরিমাণ আছে বলে আমরা বিশ্বাস করি, দৃশ্যমান আমাদের কাছে, এবং সেই জন্য আমরা বলছি যে এটি সাংবিধানিক সংস্থা হওয়া উচিত।
রাজনৈতিক দল একটা সংবিধান স্বীকৃত প্রতিষ্ঠান এবং এটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। রাজনৈতিক দলের স্বচ্ছতা, জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার যতটুকু মনে পড়ে, ভারতীয় তাদের তথ্য কমিশন কিন্তু রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার প্রস্তাব করেছে। এবং আমরা নিজেও, আমি আপনারা জানেন যে আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম, আমরাও কিন্তু প্রস্তাব করেছি রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার জন্য। সো আমি অনুরোধ করব আমরা একটু সাহসিকতা প্রদর্শন করি, এটা গুরুত্বপূর্ণ, কারণ তাহলে এর মাধ্যমে কিন্তু রাজনৈতিক দল যদি স্বচ্ছ জবাবদিহি না হয় তাহলে কিন্তু অতীতে যা ঘটেছে তাদের পুনরাবৃত্তি করতে করতে পারে। অতএব আমার আমার অনুরোধ থাকবে।